হজরত রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহি আলাইহি এর বিনয়ী। একদিন দারুল উলুম দেওবন্দের মসজিদে হাদিসের দর্স চলছিল। শিক্ষক ছিলেন যুগের আল্লাহওয়ালা বুজুর্গ ফকিহুন নফস হজরত রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহি আলাইহি। দর্স চলাকালীন হঠাৎ আকাশের মুখ ভার হয়ে গেল, ভারী বৃষ্টি শুরু হয়ে গেল। শিক্ষার্থী ছেলেরা তাড়াহুড়ো করে তাদের কিতাবপত্র গুছিয়ে নিয়ে দৌড়ে মাদ্রাসার কামরার দিকে চলে গেল। ভেজা মাঠ, তীব্র বাতাস, কেউ তাড়াহুড়োয় নিজের জুতা পর্যন্ত ফেলে রেখে চলে গেছে। এমন সময় হজরত গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি কি করলেন? নিজের রুমাল খুলে মাটিতে বিছালেন। ছাত্রদের ফেলে যাওয়া জুতোগুলো একে একে তুলে এনে রুমালের উপর রাখলেন। সব জুতো একত্র করে রুমাল দিয়ে গুছিয়ে পোটলা বানালেন। কাজ শেষ হলে নিজ হাতে সেই পোটলা মাথায় তুলে ছাত্রদের কামরায় পৌঁছে দিলেন। ছাত্ররা যখন দেখল, তারা বলে উঠল, হজরত, আপনি এমন করলেন? হজরত, আমরা তো পরে এসে নিয়ে আসতাম, কেন কষ্ট করলেন? তখন হজরত গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি মাথা নিচু করে বিনয়ের সঙ্গে বললেন, যে ছেলেরা ক্বাল আল্লাহু ওয়া ক্বালা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বাণী আর রাসূলের কথা শিখছে, তাদের জুতা যদি রশিদ আহমদ না তোলে, তাহলে আর কে তুলবে বলো তোমরা?